স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, এই পৃথিবীর মানুষদেরকে গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব দান করেছেন। কতখানা? একশত চারখানা কিতাবের মধ্যে সবচেয়ে বড় চারটি কিতাব, একটা হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কয়টা হইছে? এই চারটিকে বড় কিতাব হিসাবে গণনা করা হয়, আর বাকিগুলাকে সহিফা হিসাবে ছোট ছোট বিধানের উপরে ছোট ছোট কিতাব বলা হয়। সেগুলোকে বলা হয় কি? সহিফা। এই যে কিতাব আল্লাহ তাআলা দুনিয়াদেরকে দান করলেন, এই কিতাব দান করার পিছনে আল্লাহর উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন কিতাবগুলাকে অবতীর্ণ করার পিছনে তার গুরুত্ব কি, উদ্দেশ্য কি। আল্লাহ তাআলা বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বললেন, আল্লাহর কিতাবের বাহিরে যত জ্ঞান আছে সকল জ্ঞান হচ্ছে অন্ধকার, আর আল্লাহর কিতাবের মধ্যে আছে আলো, নূর, সঠিক পথ। এজন্য আল্লাহ তাআলা বললেন যে আমি আলিফ লাম রা, এগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, বিক্ষিপ্ত হরফ। এর অর্থ ওয়াল্লাহু আলাম, এর অর্থ একমাত্র আল্লাহ জানেন। কে জানেন? আল্লাহ তাআলা জানেন। তাহলে এরপরে আল্লাহ তাআলা বললেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি। আমি আপনার উপরে কি অবতীর্ণ করেছি? কিতাব অবতীর্ণ করেছি। এই কিতাবের কাজ কি? এটার কাজ হচ্ছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাব লিতুখরিজান নাসা, মানুষকে বের করে নিয়ে আসবে। মানুষকে কি করবে? বের করে নিয়ে আসবে। মিনাজ যুলুমাতি, কোথায় থেকে? অন্ধকার থেকে, ইলান নূর, আলোর দিকে। কোন দিকে বের করে নিয়ে আসবে? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। এ বিশ্বাস কি হয়?
এই যে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবে, এর মানেটা কি? এর মানে হচ্ছে নির্ভরযোগ্য যত জ্ঞান, এটা হচ্ছে কোরআনের মধ্যে। কোথায়? ইলমাল ইয়াকিন। আল্লাহ বলছে নির্ভরযোগ্য জ্ঞান, এটা কোথায়? কোরআনুল কারিমে। আর দুনিয়াতে যত জ্ঞান আছে সকল জ্ঞানের আইডেন্টিফাই করা মুশকিল যতক্ষণ না কোরআন অথবা হাদিস এই জ্ঞানের আইডেন্টিফাই করবে, ঠিক না? কারণ কি? কারণ হচ্ছে পৃথিবীতে যত গবেষক রয়েছেন, বিজ্ঞানী রয়েছেন, দেখা গিয়েছে এক দশকে এই বিজ্ঞানী এমন কথা বলেছেন, এমন মতামত মতামত প্রকাশ করেছেন, কিন্তু কয়েক বছর পর আরেক বিজ্ঞানী এসে আরেকটি মতভেদ তৈরি করেছেন, তার মতাদর্শটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, পরে নিজে আরেকটা মতাদর্শ তার উপরে চ্যালেঞ্জ করে দিলেন, ঠিক না? যেমন আপনাদেরকে উদাহরণ দিতে গিয়ে বলি, পৃথিবীর বিজ্ঞানীরা সর্বপ্রথম বললেন এই পৃথিবী ঘুরে, তারপরে বললেন না পৃথিবী ঘুরে না, চন্দ্র ঘুরে। এরকম মতভেদ তৈরি হয়েছে কিনা? তারপরে চন্দ্র ঘুরে না, আমরাও ঘুরি। কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়ে দিলেন যে পৃথিবী, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ব্ল্যাক হোল, মিল্কওয়ে যা কিছু আছে সব কিছু তার কক্ষপথে ঘুরতেছে, আবর্তন করতেছে। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। প্রত্যেকটা গ্রহ উপগ্রহ তার কক্ষপথে আবর্তন বিবর্তন করতেছে। এটা সর্বশেষ বিজ্ঞানীরা এসে কোরআন থেকে জ্ঞান নিয়ে তারপরে নিশ্চিত হলেন যে চন্দ্র, গ্রহ, উপগ্রহ, পৃথিবী সবকিছু আবর্তন করে, তাদের নির্দিষ্ট একটা কক্ষপথ আছে। তাহলে বিজ্ঞানীরা নিশ্চিত জ্ঞান পেলেন কোথায় থেকে? কোরআন থেকে। কোথায় থেকে? কোরআনুল কারীম থেকে, ঠিক কিনা? যেমন ডারউইন, সে চিন্তা করলো মানুষেরা তৈরি হয়েছে বানর থেকে। কি থেকে? ডারউইনের মতবাদ কি ছিল? মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। কোথায় থেকে? মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। তার মতাদর্শ হচ্ছে বানর বনে জঙ্গলের মধ্যে লাফালাফি করে হঠাৎ করে তার লেজ পড়ে গিয়েছে। লেজ পড়ে যাওয়ার পর হঠাৎ করে তার পশম এগুলো পরিবর্তন হয়ে হঠাৎ করে সে মানুষ হয়ে গিয়েছে। বলি নাউজুবিল্লাহ। এরকম কি আজ পর্যন্ত বনের মধ্যে বানর আছে কিনা? বানর আছে না? কিন্তু এরকম কোন দৃশ্য নমুনা আমাদের সামনে কি পড়েছে যে মানুষের আকৃতি কিছুটা হয়ে গিয়েছে, আর দুই চার বছর গেলে সে মানুষের বানরের রূপ পরিবর্তন করে মানুষের রূপান্তরিত হবে, এরকম ঘটনা ঘটছে? বার্ট্রান্ড রাসেল এসে ডারউইনের মতবাদ ছড়ে ফেলে দিলেন, বললেন যে এটা ভুল ধারণা। তাহলে মানুষ কোথায় থেকে এসেছে এটার সঠিক তথ্য দিবে কে? কে দিবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ বললেন, মানুষকে আমি শক্ত ঠনঠনে পোড়ামাটি থেকে আমি মানুষকে কি করেছি? সৃষ্টি করেছি। এ মানুষের সৃষ্টির পিছনে এক ফোঁটা নাপাক পানির সংমিশ্রণ আছে, আছে কিনা? মানুষের এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা পুরুষের অসংখ্য সৃষ্টি আল্লাহ তাআলা তৈরি করেন। সেখান থেকে আল্লাহ তাআলা কাউকে একটা সন্তান দেন, কাউকে দুইটা দেন, কাউকে তিনটা, চারটা পর্যন্ত আমরা জানি, পাঁচটা পর্যন্ত আমরা শুনছি এখন পর্যন্ত। আমাদের বাংলাদেশে কয়টা হয়েছে এ পর্যন্ত? পাঁচটা পর্যন্ত হয়েছে। সন্তান যে আটটা নয়টাও আছে, মাশাআল্লাহ। তাহলে সন্তান দেওয়ার মালিককে নাকি বানর থেকে তৈরি হয়েছে? এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি শুনে রাখেন, দুনিয়ার মধ্যে ডারউইনের মতো মতাদর্শ তৈরি হইতে পারে, দুনিয়ার মধ্যে বিভিন্ন গবেষক পৃথিবী নিয়ে সৃষ্টি সম্পর্কে গবেষণা করতে পারে, বিগ ব্যাং, এই পৃথিবী একটি বিস্ফোরণের মাধ্যমে ঘটেছে, এটা কোরআনুল কারীমের মধ্যেও আছে। কিন্তু তার আগে অনেক বিজ্ঞানী বলেছে এই পৃথিবী প্রাকৃতিক নিয়মে হয়েছে। বলি নাউজুবিল্লাহ। পৃথিবী হঠাৎ করে তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা বলেন, এখন পর্যন্ত আমাদের সম্মুখে হঠাৎ করে কিছু হয়েছে এরকম কোন ঘটনা আছে? এটা তো আল্লাহর হুকুমে পড়ে, তাও তো আল্লাহর হুকুমে, ঠিক না? তাহলে আমাদের সম্মুখে এখন যদি কেউ বলে দেড়রা দিঘির পার জামে মসজিদের সম্মুখে হঠাৎ দেখলাম একটা নৌ নদী হয়ে গিয়েছে, নদী থেকে হঠাৎ করে নৌকা হয়ে সেখানে দুই চারজন মানুষ নৌকায় করে বঙ্গোপসাগরে চলে গিয়েছে, এটা কি সম্ভব? সম্ভব? কারণ নৌকা তৈরি করার একজন মালিক লাগবে, লাগবে কিনা? লাগবে কিনা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক নাস্তিকের সাথে এই আল্লাহর বিষয় সম্পর্কে তর্ক বিতর্ক হয়েছে। বললেন যে ওই নাস্তিক বলতেছে যা দেখি না তা বিশ্বাস করি না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যা দেখেন না তা বিশ্বাস করেন না, এটা তো ঠিক না। কয় না, আমি যা দেখি না তা বিশ্বাস করি না। তখন সবাই চিন্তা করলো দোনোজনের পণ্ডিত, এখন কারটা সঠিক, এটা তো একটা ফয়সালা আসা দরকার। এজন্য একটা সমাবেশ করলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নদীর এক পার থেকে আসবেন ওই পারে যেখানে সমাবেশ করবেন। তিনি ওই নাস্তিক, তার দিলের ভিতরে বিশ্বাস যে আজকে তো ইমামে আজম তারে আমি হারামুই, আমার কাছে এমন এমন লজিক্যাল থিওরি আছে যেটা দিয়ে আমার সামনে সে দাঁড়াতে পারবে না, সে আগে এসে গেছে। এখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই একটু দেরি করতেছে, ওই নাস্তিক বলতেছে ভয় পাইছে মনে হয়, এজন্য আর কি আসতে লেট করতেছে। সর্বশেষ দেখলেন যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আগমন করলেন। সবাই তো চিন্তিত, কিরে আসে না কেন, ভয় পাইল নাকি? আয়েশা বলতেছে, ওই নাস্তিক বলতেছে কি করবেন আমার সাথে বহস, আপনি তো এমনি কথায় ঠিক রাখেন না, দেরি করলেন, সময় মতো উপস্থিত হইতে পারেন না। বলল যে আমার তো একটা ঘটনা ঘটছে, আপনাদের শোনাইতে হবে তাইলে। কই কি হয়েছে? আমি নদীর ওই পারে আইসা দেখি কোনো নৌকা যান চলাচলের কিছুই নাই, পড়লাম এক মহা বিপদে। হঠাৎ দেখলাম আকাশ থেকে দুইটা কাঠ পড়ছে। কই রে হঠাৎ নৌকা তৈরি হয়ে গেছে। আমি বললাম আশ্চর্য বিষয়, কাঠ আকাশ থেকে পড়ে নৌকা হয়ে গেছে, এই নৌকায় করে আমি আসতে হয়েছে, নৌকাটা হইতে একটু লেট হয়েছে, এই জন্য আমার আসতে কি হয়েছে, দেরি হয়েছে। ওই নাস্তিক বলতেছে পাগল হয়ে গেছেন নাকি, এখনো তো বহসের কাজ শুরুই হয় না, এখনই আপনি উল্টা পাল্টা শুরু করছেন, আকাশ থেকে কাঠ পড়বে, এখানে কি কোনো গাছ টাছ আসিল? কয় না। তাহলে কাঠ পড়লো কোথায় থেকে? আবার নৌকা অটোমেটিকলি হয়ে গেছে। কেন আপনি না বলে বলেন পৃথিবী নিজে নিজে তৈরি হয়েছে, তাহলে নৌকাটা কি তৈরি হইতে পারে না? বলল যে না, নিজে নিজে কোনো কিছু তৈরি হইতে পারে না। তাহলে তো আপনার কথা ভুল যে পৃথিবী নিজে নিজে সৃষ্টি হয়েছে, এটা কেউ না কেউ পৃথিবীকে সৃষ্টি করছে, ঠিক কিনা? তারপরে বলল ঠিক আছে, আপনার এই কথা আমি যুক্তি সঙ্গত মেনে নিলাম, কিন্তু আমি যা দেখি না তা বিশ্বাস করি না। তো ঠিক আছে, ট্যাং আর চিনি আর পানি নিয়ে আসলো, একটা গ্লাসে করে এটাতে গললো, গোলার পরে এখন এটাতে ভালো করে মিক্স করছে, মিক্স করার পরে ওই নাস্তিকের সম্মুখে এগুলা কাজটা করছে, চিনি, ট্যাং, পানি, লবণ এগুলা দিচ্ছে কার সামনে? নাস্তিকের সামনে। এখন বলতেছে ঠিক আছে, আপনি এটার জবাব দিলে আপনার কথা আমি বিশ্বাস করবো, অসুবিধা নাই, আপনি বলেন এখানে আমি কি কি দিছি? চিনি, লবণ, ট্যাং, পানি। তো ঠিক আছে, আমাকে এখানে চিনি দেখান, লবণ দেখান, তাইলে আমি আপনার মতাদর্শের মধ্যে থাকবো। তো চিনি কি দেখানো যাবে নাকি? চিনি তো পানির সাথে মিশে গেছে, এখন কি চিনি দেখানো যাবে? লবণ দেখানো যাবে? যাবে না। তো আপনি না বলে না দেখলে বিশ্বাস করেন না, আমি এখানে চিনি, লবণ, পানি এগুলো তো আপনার সামনেই দিছি, কারণ আপনি আমারে দেখান চিনিটা কই, লবণটা কোথায়, দেখাইতে পারবে? পারবে না। ওই নাস্তিক বলল আমি আজকে আপনার কাছে কি করলাম, হেরে গেলাম। সুতরাং এই যে চিন্তা চেতনার লোক, নাস্তিক অথবা আল্লাহর বিধানের বিরোধিতাকারী, তাদের মতাদর্শ তৈরি হবে। এজন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে আমার প্রিয় হাবিব, আপনার যুগে এমন এমন মতাদর্শ তৈরি হবে যা আমার বান্দারা বুঝতে পারবে না। এই জন্য আমি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এমন একটি কিতাব আপনাকে দিয়ে দিলাম, যখন মানুষেরা জ্ঞান পাবে না, সঠিক তথ্য পাবে না, তখন এই কোরআনুল কারীমের মধ্যে যখন আসবে তখনই তারা প্রকৃত জ্ঞান পাবে এবং তাদের মনের ভিতরে যে অন্ধকার, কপটতা, সেটা দূর হয়ে সেখানে আলো প্রজ্বলিত হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বললেন যে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষ যখন আল্লাহকে নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে, পৃথিবীর জ্ঞান নিয়ে সংকীর্ণতায় থাকবে, তখন কোরআনুল কারীম পড়বে এবং জ্ঞানী জ্ঞান অর্জন করবে, সাথে সাথে সে সঠিক এবং নির্ভরযোগ্য জ্ঞান পেয়ে যাবে, ঠিক কিনা? তারপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে এমন একটি কিতাব দান করলাম, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, আমি আমার প্রিয় বান্দার উপরে এমন একটি কিতাব দান করলাম যেটা যেটা সত্য এবং মিথ্যার কি করে পার্থক্য দান করে। কি করে? লাইয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে সারা পৃথিবীর মানুষকে, সকল মানুষকে এই কিতাবের মাধ্যমে ভয় প্রদর্শন করতে পারে। কি প্রদর্শন করতে পারে? ভয় দেখাতে পারে। এই জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব অবতীর্ণ করেছেন, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা এখানে ফুরকান বললেন। কি বললেন? ফুরকান মানে হচ্ছে মীমাংসাকারী, সত্য এবং মিথ্যার ফায়সালা দানকারী। এই পৃথিবীতে সত্য মিথ্যা উদ্ঘটিত হয় কিনা? হয় কিনা? এই যে সত্য এবং মিথ্যা, এটার সমাধান যে করে তাকে বলা হয় ফুরকান। তাকে কি বলে? ফুরকান। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এটাকে ফুরকান বলেছেন যে এই কোরআনুল কারীম মানুষকে সত্য এবং মিথ্যা পার্থক্য করে সুপ্রকৃত জ্ঞান দান করবে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন এই দুনিয়ার মধ্যে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা দেশের জন্য, একটা দলের জন্য, একটা জাতির জন্য, একটা কওমের জন্য প্রেরণ করেছেন। কিন্তু আমার প্রিয় হাবিব, আমার প্রিয় রাসূল কিন্তু একটা দেশের, একটা দলের, একটা গোত্রের নবী নয়, ঠিক না?
বরং আল্লাহ তাআলা তার নবীকে, তার প্রিয় হাবিবকে বলে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বললেন, হে হাবিব, আমি আপনাকে প্রেরণ করি নাই নির্দিষ্ট একটা কওমের জন্য, নির্দিষ্ট একটা জাতির জন্য, বরং আমি আপনাকে পরিপূর্ণভাবে মানুষকে ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা হিসেবে আমি সারা পৃথিবীর মানুষের নিকট আপনাকে প্রেরণ করেছি বলে সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি বাংলাদেশের নবী? এই শুধু এই পৃথিবীর নবী না, সৃষ্টি যতটুকু আল্লাহ তাআলা তাকে নবী হিসাবে, আল্লাহর রহমত যতটুকু আছে ততটুকুর জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে প্রেরণ করেছেন। ঠিক কিনা? ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলতেছেন, এই যে তোমাদের সম্মুখে আরব জাতিদেরকে বলতেছেন, ও মক্কাবাসী শোনো, তোমাদের সম্মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলা বলে, এগুলা শুধু তিনি নিজে বলেন নাই, তিনি নিজে বানিয়ে কোনো কথা বলেন নাই, তার কথার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নাই। আছে? খ্রিস্টানেরা গবেষণা করেছে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পাই টু পাই করে চেষ্টা চালিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে গবেষণা করেছে, কোরআন নিয়ে গবেষণা করেছে, তারপরেও একটা মিথ্যা কথার আশ্রয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছে এমন প্রমাণ তারা দিতে পারে না। পারছে? কিন্তু আমি আর আপনি পাঁচ মিনিটের ভিতরে মিথ্যা কথা দুই তিনটা থাকে, থাকে না? অথচ আল্লাহর হাবিবের জীবনীর মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যার আশ্রয় নেয় নাই এবং চোলচাতরি এবং ধোঁকাবাজি এসব কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই করেন না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সারা পৃথিবীর জন্য, কুল কায়নাতের জন্য আল্লাহর সৃষ্টি যত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার রহমত হিসাবে, তার রহমত এই পৃথিবী কুল কায়নাত সৃষ্টি সকল কিছুর জন্য আল্লাহ তাআলা রহমত হিসেবে প্রেরণ করেছেন। ঠিক কিনা? ঠিক না? সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী এবং আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল নবীদেরও নেতা বানিয়ে দিয়েছেন। ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে কোনো কথা বলেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহী দুই প্রকার, কিন্তু কথাগুলা তিন ভাগে আমরা বিভক্ত করতে পারি। একটা হচ্ছে কোরআনের ভাষায় তিনি কথা বলেছেন, সেটা কোরআন। কোরআনের ভাষায় যেটা বলেছেন সেটা কি? কোরআন। আর আরেকটা ভাষা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে যে শব্দগুলা নাই কিন্তু আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা দিয়ে, এগুলাকে বলা হয় হাদিসে কুদসি। এগুলাকে কি বলা হয়? তাহলে কয় প্রকার হয়েছে? আরেক প্রকার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় কথা বলেছেন, কিন্তু শব্দগুলো আল্লাহ তাআলাই দিয়েছেন, মর্মার্থ আল্লাহ তাআলাই দিয়েছেন, কিন্তু ভাষাগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। অর্থাৎ আল্লাহর নিয়ম নীতি হুকুমের বাইরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কথা বলেন নাই। বলছে? বলেন নাই। এবং আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবেই গঠন করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লে আমরা দেখতে পাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শৈশব থেকে এই পৃথিবীতে যতদিন ছিলেন, তারপরে তো আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন। যতদিন এই পৃথিবীতে ছিলেন কখনো তিনি একটি মুহূর্তের জন্য, একটি সময়ের জন্য মিথ্যা কথার আশ্রয় নেন নাই এবং এমন একটি শব্দ চয়ন করেন নাই যা দুনিয়ার মানুষের জন্য কল্যাণকর নয়, যা দুনিয়ার মানুষের জন্য প্রয়োজন বোধ নয়। এমন একটি শব্দ, অনার্থক, নিরর্থক, অপ্রয়োজনীয় কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেন নাই। বলছে? কেউ কি প্রমাণ দিতে পারবে? না। এখন বিজ্ঞানীরা গবেষণা করে এই যে মেসওয়াক করার কথা, ডান হাতে পানি পান করার কথা, বসে পানি পান করার কথা, সায়েন্টিস্ট এবং ডাক্তার যারা আছে তারা এখন এই কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বললেন, কেন এভাবে তিনি পানি পান করতেন, এই গবেষণা করে দেখতেছে এর মাধ্যমে মানুষকে সুস্থতা থাকার নিয়ামত আল্লাহ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছিল একটা বিজ্ঞানময় জীবনী, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কাজ ছিল একটি আদর্শ, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বললেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদের নিকটে দাওয়াত দিয়ে দেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলতেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কুপ্রবৃত্তি, নিজের মধ্যে কোনো কিছু তৈরি করে কোনো কথা বলেন নাই, বরং ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রত্যাদেশ প্রত্যাদেশ আল্লাহর প্রেরিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কথাগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলি সুবহানাল্লাহ।
বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআনুল কারীমের মধ্যে নিজের থেকে কোনো কথা চালিয়ে দিতেন, আল্লাহ তাআলা সে কথা বলতেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনাহু মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানাহু মিনহুল ওয়াতিন। আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বললেন, সূরা আল হাকের মধ্যে বললে বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজের থেকে কোনো কথা কোরআনুল কারীমের মধ্যে চালিয়ে দিতেন, তাহলে আমি তার ডান হাতকে চেপে ধরতাম আর কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এর মানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করছে? মানে কথার গ্যারান্টি দিয়েছে, যদি তিনি এরকম কথা বলতেন, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিত আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে সব কিছুই আল্লাহর কথা বলেছে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলে দিলেন, কোন নবীকে এই কথা বলেন নাই, একমাত্র হুকমে শরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা ছাড়লেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছে সেগুলা তোমরা মানো, সেগুলা তোমরা কি করো? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছে সেগুলা তোমরা ধরো, সেগুলা তোমরা মানো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছে সেগুলা তোমরা ছেড়ে দাও, সেগুলা তোমরা কি করো? তার মানে শুধু কোরআনুল কারীম মানলেই হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মানতে হবে? কোরআন এবং হাদিস মানতে হবে কিনা? আমাদের দেশে একদল তৈরি হচ্ছে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না। তাদের দাবি হচ্ছে কোন নবীর হাদিসের কিতাব আছে? আছে নাই। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কিতাব আসলো কেন? বলি নাউজুবিল্লাহ। সকল নবী ছিল গোত্রের জন্য, ঠিক কিনা? এবং প্রত্যেকটা নবীর পরে আবার আল্লাহ তাআলা নতুন বিধান দিচ্ছেন। নতুন বিধান দিছে কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবে? তাহলে এই পৃথিবী, আরেকটা কথা, কোরআন মানে যারা, আচ্ছা বলেন তো কোরআনের আয়াত বর্ণনা করছে কারা? সাহাবায়ে কেরামরা না? সাহাবায়ে কেরামরা কিনা? তাহলে সাহাবায়ে কেরামের কথা, সাহাবায়ে কেরামরা তো কোরআনুল কারীম লিখছে না আল্লাহ সরাসরি তাদের নিকটে প্রেরণ করছে?
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করছে, লেখছে কারা? সাহাবায়ে কেরাম। তাহলে সাহাবায়ে কেরামরা কোরআনুল কারীম লিখেছে, তারাই তো হাদিস লেখছে, ঠিক কিনা? এখন কোরআনুল কারীম যদি আপনি যদি তাদের কথা বিশ্বাস না করেন, না মানেন, তাহলে তো কোরআনুল কারীমকেও বিশ্বাস করা হয় নাই। প্রকৃতপক্ষে বিশ্বাস করা হয়? কারণ সরাসরি আপনার উপরে তো আল্লাহ কোরআন অবতীর্ণ করেন নাই, ঠিক কিনা? তার মানে এসব মতাদর্শ, এসব বিশ্বাস আমরা কখনো করতে পারবো না। কোরআনের আয়াত অনেক সময় শানে নজুল ছাড়া বোঝাই যায় না, ঠিক না? স্বভাবে নজুল, আসবাবে নজুল, কোরআন এই আয়াত কেন অবতীর্ণ হয়েছে এর উপর জ্ঞান না থাকলে আপনি এই আয়াতের ব্যাখ্যা বুঝবেন না, এই আয়াতে কি বলছে এটা বুঝবেন না। কোরআনুল কারীমের মধ্যে না, এই তো এটা বর্ণনা করছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? তারপরে কোরআনুল কারীমের আয়াতগুলা দুই প্রকার, একটা হচ্ছে মুহকামাত, আরেকটা হচ্ছে মুতাশাবিহাত। একটা হচ্ছে স্পষ্ট, যেমন আপনি আল্লাহ তাআলা বলল যে এই খাবার খাও, তাহলে খাবার খাও এটা বুঝতে পারেন কিনা? আরেকটা বলছে আল্লাহ তাআলার হাত আছে, কুদরতি হাত আছে, এখন বলেন আপনি কি এটা বুঝবেন? বুঝবেন না। তাইলে একটা হচ্ছে অস্পষ্ট, এই যে আলিফ লাম মিম, এটার অর্থ কি? ইয়াসিন, তোহা, এরকম আল্লাহ তাআলা উনত্রিশটি শব্দ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন সূরা শুরুতে ব্যবহার করছে, এগুলোর অর্থ কি? তার মানে কিছু স্পষ্ট আয়াত আছে আর কিছু আছে।